Hello everyone, back to my channel Mariom Mousumi Vlogs থেকে আমি আবারও ফিরে আসলাম আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। আজ চলে আসলাম কিছু স্মৃতিচারণ আপনাদের সাথে শেয়ার করার জন্য। আমার মেয়ের স্কুলে বার্ষিক পুরস্কার বিতরণী ও সাংস্কৃতিক অনুষ্ঠানের কিছু ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। এটা শুধু বার্ষিক পুরস্কার বিতরণী ও সাংস্কৃতিক অনুষ্ঠান নয়, এটা ছিল 1 থেকে 5 পর্যন্ত একটি অ্যাসোসিয়েশন ভিত্তিক পরীক্ষা, সেটার পুরস্কার বিতরণও। সেখানে আমার মেয়েও অংশগ্রহণ করেছিল। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমার মেয়ে সেই বৃত্তি পরীক্ষায় ফার্স্ট গ্রেড পেয়েছে, সেটারও পুরস্কার বিতরণ করা হবে। আর পাশাপাশি বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতাও হবে, সেগুলোর পুরস্কারও বিতরণ করা হবে। দেখেন আমার মেয়ে সাজুগুজু করে লিপস্টিক দিয়ে চলে আসছে, ছোটো মেয়ে। তো সেখানেই আসলাম, সব কিছু গুছগাছ হচ্ছে। এখন জাতীয় সঙ্গীতের জন্য সবাই প্রস্তুত হচ্ছিল। সবাই কিছুক্ষণ নীরবতা পালন করলো জাতীয় সঙ্গীতের জন্য। তো সবাই দাঁড়িয়ে আছে, জাতীয় সঙ্গীত গাচ্ছে। দেখুন, আসলে কি এগুলো একটা স্মৃতি। আসলে দিনগুলো চলে গেছে, কিন্তু এই স্মৃতিগুলো সারা জীবন থেকে যাবে। ওরা যখন বড় হবে তখন ওরা দেখবে আর সেগুলা মনে করবে যে ওদের স্কুলে এরকম অনুষ্ঠান হয়েছিল বা ওরা ক্লাস টুয়ে বৃত্তি পরীক্ষা দিয়েছিল, সেখানে কিছু সাংস্কৃতিক অনুষ্ঠানও পুরস্কার বিতরণ হয়েছিল। এগুলো স্মৃতি হিসেবে থাকবে। এই জন্য এই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করা মূলত। তো একে একে সবাই আমরা উপস্থিত হয়েছি, অনুষ্ঠানটা শুরু করে দিয়েছে। এখন স্কুলের চেয়ারম্যান সাহেব, গণ্যমান্য যারা আছে ওনারা কিছু বক্তৃতা দিচ্ছিল আর সবাইকে ফুল দিয়ে বরণ করা হচ্ছিল। আমাদের সিনিয়র টিচাররা তাদের ফুল দিয়ে বরণ করছিল। সাথেই থাকুন আর দেখতে থাকুন পুরো ভিডিওটি। আমরা অনেক আনন্দ করেছিলাম সেই দিন, কিন্তু একটা কথা খুবই খারাপ লাগছিল, ওই দিন আমার হাজব্যান্ডের শরীরটা খুবই খারাপ ছিল, যার কারণে সেই আনন্দটা অতটা উপভোগ করতে পারিনি। তারও আসার কথা ছিল, সকাল দিকে আসতে পারিনি, কিন্তু সাংস্কৃতিক অনুষ্ঠানের সময় প্রচণ্ড জ্বর ছিল, সেই জ্বর নিয়েই আসছে। কারণ আমার হাজব্যান্ড না আসলে আমি আসতাম না।
তাকে বাসায় একা রেখে আসাটা আসলে আমার ঠিক হতো না, এর জন্য সেও আমার সাথে আসছিল। এই যে আমাদের স্কুলের কিছু মান্যগণ্য ব্যক্তিগণ, ওনারাও ছিল। স্কুল ভিত্তিক একটি গানে নাচছিল সবাই, অনেক ভালো লাগছিল ওদের দেখতে। বিদ্যালয় ও আমাদের বিদ্যালয় এরকম একটা গান আর কি, পুরোটা আমার মনে নেই। ওরা নাচছিল, দেখতে খুব ভালো লাগতেছিল। সাথেই থাকুন আর দেখতে থাকুন। ওরা ছোট ছোট বাচ্চা, কি সুন্দর করে নাচছিল ওরা। দেখতে থাকুন, পাশেই থাকুন। সব থেকে এই নাচটা আরও বেশি ভালো লাগছে। কাপল ডান্স, রাগ করে না মনের মানুষ, মাফ করে দাও আমারে, এই গানটা নাচছিল, অনেক সুন্দর হয়েছিল নাচটা। ছোট ছোট বাচ্চারা কি সুন্দর করে নাচছিল। আমার মেয়েরও নাচে অংশগ্রহণের কথা ছিল, কিন্তু ওর বাবার শরীর ভালো না, আমার মন মানসিকতা তখন ভালো ছিল না, এই জন্য আর ওর নামটা কেটে দিয়েছিলাম, কারণ এগুলোর জন্য সময়ের প্রয়োজন। বাচ্চা মানুষ হলেও তো ওদের একটা শ্বাসগোছ নিয়ে একটু দৌড়াদৌড়ি করা, এটা তো তখন আমার পক্ষে সম্ভব ছিল না, ওর বাবা অসুস্থ এই কারণে। এজন্য আমার মেয়ে অনেক মন খারাপ করেছিল। যাই হোক, তারপরে ওদের নাচ দেখে আমার মেয়ে অনেক আনন্দ পেয়েছে, মন পরে ভালো হয়ে গেছে। দেখেন কি সুন্দর করে বাচ্চারা নাচছিল।
এই তো যারা বৃত্তি পেয়েছে তাদেরকে ক্রেস্ট দেওয়া হচ্ছে, একে একে করে সবাইকে দিচ্ছিল। সবাই একের পর এক এসে প্রধান চেয়ারম্যানের কাছ থেকে ক্রেস্ট নিচ্ছিল। এই তো আমার মেয়ে আসতেছে, ওই ফার্স্ট টাইম, যার কারণে একটু নার্ভাস ফিল করছিল, তাই একটু ভয় ভয় পাচ্ছিল, বুঝতেছিল না কি করবে। এই তো আমার মেয়ে, আলহামদুলিল্লাহ। সবাই দোয়া করবেন আমার মেয়ের জন্য, ও যেন আরও ভালো কিছু করতে পারে, আরও ভালো রেজাল্ট করতে পারে। তো ভালো থাকবেন সবাই, আমার জন্য আমার মেয়ের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।